হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। রিসেন্টলি আমার ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট এসেছে যে শিক্ষককে বিদায়ী সংবর্ধনা এইরকম টাইপ একটি ক্রেস্টের ডিজাইন শেয়ার করার জন্য। আসলে বিদায়ী সংবর্ধনা এটা হতে পারে শিক্ষকের ক্ষেত্রে বা বন্ধুর ক্ষেত্রে বা ভাইয়ের ক্ষেত্রে, যে কারো ক্ষেত্রে বিদায়ী সংবর্ধনা হতে পারে। আপনারা জাস্ট এখান থেকে সম্পর্কটি যে বদলিয়ে দিবেন। আমি এখানে লিখেছি প্রিয় বন্ধু জুমন আহমদ এর প্রবাস গমন উপলক্ষে বিদায়ী সংবর্ধনা, বা এইরকম টাইপ। আপনাদের যদি শিক্ষকের বিদায়ী সংবর্ধনা হয়, আপনারা প্রিয় শিক্ষক, শিক্ষকের নাম মেনশন করে বিদায়ী সংবর্ধনা এইরকম টাইপ দিয়ে কাস্টমাইজ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ক্রেস্টের ডিজাইনটি শেয়ার করব পিএলপি ফাইল আকারে। আপনারা ফাইলটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে ছয় সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। কোনো প্রকার পাসওয়ার্ড লেখা থাকবে না, আমি মুখে বলে দিব। ভিডিওটি কন্টিনিউ করলে ছয় সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন। ডাউনলোড করার জন্য লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে চাইলে আপনারা সঠিক পাসওয়ার্ড দিয়ে ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, করে ভিডিওটি কন্টিনিউ করুন। ফাইলটি কাস্টমাইজ করার জন্য একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হয়। আমি এই প্রসেস নিয়ে আরও একটি ভিডিও তৈরি করে রেখেছি আলাদা, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন কোন অ্যাপ দিয়ে কাস্টমাইজ করতে হয় প্লাস ফাইল কীভাবে ডাউনলোড করতে হয়। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। এখান থেকে আমি ওই অ্যাপের ভেতরে আমার ডাউনলোড করা ফাইলটি ইনপুট করে দিয়েছি অলরেডি। আপনারা আপনাদের সঠিক প্রসেসে ডাউনলোড করা ফাইল এই পিক্সেল ল্যাব অ্যাপের মধ্যে ইনপুট করে দিবেন। তারপর এখান থেকে লেয়ারে টাচ করলে এখান থেকে সবগুলো টুলস এডিটেবল পাবেন। আপনারা এখান থেকে দেখে সবগুলো টুলস এডিট করে কাস্টমাইজ করতে পারেন। এখান থেকে আপনাদের ওইখানে একটা ইয়ে বলে রাখি আপনাদেরকে, ওই যে লেয়ার আছে, লেয়ারে টাচ করলে এখান থেকে যে ফন্ট আছে, ওই যে পাবলিক যে ফন্ট, এখানে ফন্ট নাও সাপোর্ট করতে পারে। এই জুমন আহমদ বাই যে বিদায় সংবর্ধনা বা এখান থেকে নিচের দিকে যেটা লেখা আছে সৌজন্যে, আপনারা চাইলে আপনাদের নিজেদের নাম যুক্ত করতে পারেন। এই যে ফ্রন্টগুলো ওইগুলো সাপোর্ট করবে, বাট ওই যে উপরে যে ফ্রন্ট লেখা আছে নতুন স্বপ্নে পাড়ি দাও প্রিয়জনের রেখো মনে, এই যে একটা ছন্দ উপরে লেখা আছে, ওই ছন্দটির যে ফ্রন্ট ব্যবহার করেছে স্টাইল, ওইটা সাপোর্ট নাও করতে পারে। কোনো প্রবলেম নেই, আপনাদের ওইখান থেকে ডিফল্ট অবস্থায় আপনাদের যে কোনো বাংলা একটু ফ্রন্ট ব্যবহার করে কাস্টমাইজ করে নিতে পারেন। সেক্ষেত্রে ক্লিয়ার কোয়ালিটিতে এটি বুঝে যাবে বা ফ্রন্টে কোনো প্রবলেম দেখা যাবে না। বা এটাকে চাইলে আপনারা বিদায়ী সংবর্ধনাকে এখান থেকে তুলে সম্মাননা স্মারকও লিখতে পারেন। অনেক সময় তো বিদায়ী সংবর্ধনা নাও থাকে, সম্মাননা স্মারক থাকে, জাস্ট এখান থেকে লিখে আপনারা কাস্টমাইজ করতে পারেন। যা লিখবেন সেটাই হবে। ওকে, এখানে যে বিদায়ী সংবর্ধনা লিখেছি বিদায়ী সংবর্ধনা হবে তা না, আপনারা এখান থেকে লিখে কাস্টমাইজ করতে পারেন। এখান থেকে যদি ডবল ট্যাপ করেন লেখার উপর, এখান থেকে সম্মাননা স্মারক, বিদায়ী সংবর্ধনা ইত্যাদি ইত্যাদি লিখতে পারেন, লিখে কাস্টমাইজ করতে পারেন। জাস্ট এখান থেকে জাস্ট লিখতে হবে।
এখানে দেখতে পাচ্ছি টেক্সটটি বেশি একেবারে ক্লোজ হয়ে গেছে, আমি এটিকে একটু দূরে নিয়ে যাব এবং এখান থেকে এটি মাঝ বরাবর সেট করে দেব। ওকে, সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটি হয়ে গেছে। এখন বসিয়ে দেব। খুবই সিম্পল ফাইলটি সেভ করার জন্য উপরে থেকে শেয়ার অপশনে টাচ করবেন এবং এখান থেকে আপনারা ডিফল্ট অপশনটি পরিবর্তন করে আলট্রা করলে ফাইলটি ক্লিয়ার কোয়ালিটিতে প্রিন্টের জন্য রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে ব্লুটুথের মাধ্যমে বা গুগল ড্রাইভে আপলোড করে আপনাদের পিসিতে নিয়ে এটি প্রিন্ট করে ক্রেস্টের যে সাইজ আছে অরিজিনাল সাইজ অনুযায়ী সেটা প্রিন্ট করে ক্রেস্টে ব্যবহার করতে পারেন। অবশ্যই এটি হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে চেষ্টা করবেন, ক্লিয়ার ইয়ে আসবে, প্রিন্ট আসবে। তো আমি আর ভিডিওটি লম্বা করবো না, যেগুলো বলার এগুলো বলে ফেলেছি। এবং গ্যালারিতে গিয়ে যদি আপনার আমরা চেক করি ফাইলটি কীরকম আসছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি আসছে। এটি প্রিন্ট করলে আশা করব কোনো প্রকার সমস্যা হবে না, সুন্দরভাবে প্রিন্ট হবে। আর অবশ্যই আমি বলে রাখি, এখানে যে ছন্দগুলো লেখা আছে ওইগুলোতে মানে আপনাদের ফ্রন্ট নাও সাপোর্ট করতে পারে, আপনারা ফ্রন্ট যুক্ত করে নেবেন। তো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওর আমি পাসওয়ার্ড বলিনি, এখন পাসওয়ার্ড বলে দিচ্ছি। এই ভিডিওর পাসওয়ার্ড হচ্ছে আপনার আপনারা ওয়ান ছয়টি দিবেন। ওকে, সো ওয়ান ছয়টি দিয়ে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর যদি পাসওয়ার্ড বুঝতে সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনে ইনবক্স করলে সমাধান পেয়ে যাবেন বা ইত্যাদি এভরিথিং। যদি কোনো প্রকার ফাইল ডাউনলোড প্লাস কাস্টমাইজ যে কোনো কিছুতে সমস্যা হয় হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, জয়েন হয়ে অ্যাডমিনে ইনবক্স করলে সমাধান পেয়ে যাবেন। কোন প্রকার বাজে কমেন্ট করবেন না। আমরা অবশ্যই রিয়েল ফাইল দেই, রিয়েল ভিডিও দেই। অনেকেই বলে ফেক ভিডিও বা ফাউ ভিডিও বিভিন্ন প্রকার ডাউনলোড করতে পারে না, সমস্যা করে, তো ভিডিওতে বাজে কমেন্ট করে। আসলে বাজে কমেন্ট করার কোনো রিজন নেই, সমাধান তো অবশ্যই আছে। না পারলে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে সমাধান পেয়ে যাবেন। কথা হবে নতুন কোনো ফাইল নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।